সম্মানিত দর্শক, নতুন একটি প্রোগ্রাম নিয়ে আমরা সরাসরি আরামবাগ পোস্টে DoctorOnLive। আমরা গোটা বাংলা জুড়ে ডাক্তারদের কথা শোনাবো আর কিভাবে সুস্থ থাকতে হয় সেই কথা শোনানোর জন্যই আমরা এই মুহূর্তে আস্থা মাল্টিস্পেশালিটি হাসপাতালে এবং আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তার বিদ্যুৎ রায়। তার সঙ্গে আমরা পরিচয় করব এবং পাশাপাশি কিভাবে সুস্থ থাকবেন, বিশেষ করে হৃদরোগ হলে অর্থাৎ হার্টের সমস্যায় কি কি করতে হবে, কিভাবে হার্টের সমস্যা কিভাবে জানতে পারবেন আপনার হার্টের সমস্যা হচ্ছে, বা অনেক সময় হার্টের সমস্যা হলেও মানুষ মনে করেন যে গ্যাস হয়েছে। এই যে ব্যাপারগুলো, এই সব নিয়েই আলোচনায় আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর বিদ্যুৎ রায়। আপনাকে স্বাগত স্যার।
হ্যাঁ
কি কি বলবেন দর্শকদের?
হ্যাঁ, নমস্কার, আমি ডক্টর বিদ্যুৎ রায় বলছি। আমি কনসালটেন্ট ফিজিশিয়ান এবং ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। বর্তমানে আমি আরামবাগে প্র্যাকটিস করি, আরামবাগে আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটালে রেগুলার বেসিসে প্র্যাকটিস করি এবং এখানে আমি কর্মজীবন এখন ব্যক্ত করছি। তো আজকে আপনাদেরকে আমরা একটা খুবই ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে হার্টের প্রবলেম। তো ফার্স্ট অফ অল হার্টের প্রবলেম আমরা কখন কিভাবে বুঝতে পারবো, ফার্স্ট সিমটম, হ্যাঁ, যে কী সমস্যা হলে আমরা হার্টের ডাক্তারের কাছে যাব। সবার সবচেয়ে আমাদের কমন যে প্রেজেন্টেশন হার্টের রোগের একটা হচ্ছে বুকে ব্যথা, বুকে চাপ লাগা। অনেকে আমরা সেটাকে বলি যে গ্যাস হচ্ছে, বুকে চাপ লাগা কমছে না, হ্যাঁ, সেইটা একটা। 2 নম্বর হচ্ছে শ্বাসকষ্ট হওয়া, 3 নম্বর গোটা বডি ফুলে যাওয়া, 4 নম্বর হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, হ্যাঁ, বুক ধড়ফড় করে যাওয়া। এই সমস্ত কমন যে সিমটমগুলো, মানে সমস্যাগুলো নিয়ে আমরা নর্মালি যদি কেউ ভুগি তখন আমাদেরকে এই হার্টের রোগ নিয়ে ভাবতে হবে। এরপরে হার্টের রোগ এইগুলো যখন আমরা গেলাম, তারপরে আমাদের দেখা গেল কি পাওয়া গেল, হার্টের পরীক্ষা নিরীক্ষার ফার্স্ট টেস্ট একটা হয়, এটা হচ্ছে ইসিজি। এটা খুবই কম খরচ এবং এই ইসিজি হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ টেস্ট। এই ইসিজি টেস্ট করলেন আপনি, করে ধরা পড়লো আপনার একটা হার্ট অ্যাটাক হয়েছে। তো হার্ট অ্যাটাক হলে ভয় পাওয়ার কিছু নেই, সমস্ত রোগের মতো হার্ট অ্যাটাক রোগও একটা রোগ এবং এরও আজকের চিকিৎসা বিজ্ঞানে যথেষ্ট উন্নত ধরনের চিকিৎসা ব্যবস্থা শুরু হয়েছে। তো যখনই কোনো পেশেন্ট, ধরুন আপনি আমার বা কারো বুকে ব্যথা হয়েছে, আমরা চেষ্টা করতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল আমাদেরকে নিয়ারেস্ট যে কোনো ফেসিলিটিতে গিয়ে আমাদেরকে কনসাল্ট করা। তার কারণ হচ্ছে আমাদের একটা হার্ট অ্যাটাকের রোগীদের ক্ষেত্রে কনসেপ্ট থাকে গোল্ডেন আওয়ার, মানে যদি হার্ট অ্যাটাক হয় সেক্ষেত্রে চিকিৎসাটা আমরা যত তাড়াতাড়ি করতে পারবো আমরা হার্টকে তত তাড়াতাড়ি করে স্যালভেজ করতে পারবো এবং তার কমপ্লিকেশানগুলোকে প্রিভেন্ট করতে পারবো।
এবং এই রোগীর মানে এই সমস্ত রোগের একটা চিকিৎসা হচ্ছে আমাদের এখন সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে পারকিউটেনিয়াস ইন্টারভেনশন, মানে যেটাকে বলা হয় অ্যাঞ্জিওগ্রাফি বা অ্যাঞ্জিওপ্লাস্টি। এবং সেইটা আমরা যেটা যেখানে করি, যেটা ওটি, যেমন আপনার একটা গলব্লাডারের ওটি হবে, তার জন্য একটা ওটি যেমন আছে, সেরকম হার্টেরও এই যে অপারেশনগুলো করি আমরা, সেটাকে আমরা ক্যাথ ল্যাব বলি। এবং এই ক্যাথ ল্যাব পরিষেবা আরামবাগের বুকে অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের আস্থা হসপিটালেও এখানেও আমাদের ক্যাথ ল্যাব স্টার্ট হয়ে গেছে অলরেডি।
এখানে আপনাকে প্রশ্ন করবো একটা, যে এই ক্যাথ ল্যাব অত্যাধুনিক মেশিন দিয়ে ক্যাথ ল্যাব হচ্ছে, আরামবাগে বহু জায়গায় হয় অনেকে বলেন বা কিন্তু অত্যাধুনিক যে মেশিন আপনাদের, আপনি যে হাসপাতালে এই মুহূর্তে রয়েছেন সেখানে রয়েছে, সেই বিষয়ে কিভাবে এই উদ্যোগ নেওয়া হলো যদি বলেন?
আচ্ছা, অবশ্যই এটা একটা হসপিটালের খুবই শুভ উদ্যোগ। এতদিন পর্যন্ত আপনারা সবাই জানেন আমাদের যে কোনো ধরনের হার্টের কোনো অপারেশন রিলেটেড বা যে কোনো কিছু করতে হলে আমাদেরকে আইদার এখান থেকে কলকাতা ছুটতে হয় বা বর্ধমান বা দুর্গাপুর ছুটতে হয়। তো এখন আরামবাগে আমরা এই মানে হার্টের আগে যেটা প্রথমে বললাম যে একটা গোল্ডেন আওয়ার বা গোল্ডেন টাইম পিরিয়ড, মানে সময়টা ম্যাটার করে খুব। তো যত তাড়াতাড়ি পারবো আমরা, যদি আমরা সেটা আমাদের বাড়ির কাছেই পাই, তাহলে এর চেয়ে ভালো আর কী আছে। এবং এইসব চিন্তাভাবনা করেই আমরা এই উদ্যোগ শুরু করেছি। এবং সবচেয়ে বড় বিষয়, এই পরিষেবা কিন্তু আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের একটা স্কিম, স্বাস্থ্যসাথী স্কিম, আপনারা সবাই জানেন। ওই স্কিমের মাধ্যমে অলমোস্ট ফ্রি অফ কস্ট এই সার্ভিস দেওয়া হয়।
হ্যাঁ, একেবারে এই সুবিধা চালু হওয়ার ফলে আরামবাগ ও আরামবাগের আশেপাশের মানুষ কতটা উপকৃত হবেন?
অবশ্যই মানে এখানকার মানুষ অবশ্যই হার্টের সম্বন্ধে উপকার হবে। তো একটা রিসেন্টলি আমরা দেখবেন একটা আমরা পেয়েছি যে স্টাডি বা এসব করা হয়েছে, দেখা গেছে যে আমরা যে মানে অনসেট অফ সিমটম থেকে অনসেট অফ কনসালটেশন, মানে আপনার সমস্যা শুরু থেকে আপনি ডক্টরবাবুকে কনসাল্ট করছেন, এইটার কিন্তু আগে প্রচুর ডিলে হতো। হ্যাঁ, তার কারণ হচ্ছে লোকের মধ্যে আমাদের মধ্যে অ্যাওয়ারনেসের অভাব, বা আমরা সেটাকে অনেক কোনো ক্রমভাবে সেটাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করি যে হ্যাঁ আমার এটা গ্যাস হয়েছে চলে যাবে। কিন্তু আজকালকার যুগে সোশ্যাল মিডিয়া বলুন বা লোকজনের শিক্ষার মানে লোকজনের মানে নলেজের জন্য বলুন, এটা আমরা সবাই জানি কম বেশি যে এই এই সিমটম মানে আমাদের হার্টের সমস্যা হবে। এবার হার্টের সমস্যার সঙ্গে সঙ্গে যেমন বললাম, ধরুন আপনি হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছেন, হ্যাঁ, আপনার দেখা গেল যে কমপ্লিট হার্ট ব্লক চলছে, তখন আপনাকে একটা ইমিডিয়েট টেম্পোরারি পেসমেকার লাগাতে হবে। এবার সেই মেশিন লাগাতে গেলে আপনাকে আগে কলকাতায় যেতে হতো, এবং সেক্ষেত্রে অনেক সময় দেখা গেছে পেশেন্টের রাস্তাতেও অঘটনে গিয়ে মারা গেল পেশেন্ট। তো সেইগুলো আমরা ইমিডিয়েট যদি আমাদের বাড়ির কাছে পাই, তো অবশ্যই আমরা খুব ভালোভাবে উপকৃত হব সবাই।
সাধারণ ভাষায় ক্যাথ ল্যাব বলতে কি, কিভাবে কাজ করে এটি?
আচ্ছা, আগেই বললাম যে আমাদের আজ আর পাঁচটা যেমন অপারেশন থিয়েটার আছে, যেমন আপনি একটা গলব্লাডারের অপারেশন করবেন তার জন্য একটা অপারেশন থিয়েটার থাকে, তেমনি আমাদেরও একটা হার্টের যে অপারেশনগুলো করা হয়, যেগুলো মানে মাইক্রো সার্জারি বলা হয়। মানে একটা অপারেশন হচ্ছে আমাদের যেটা হয় কি বুক কেটে অপারেশন, যেটা আমরা বাংলা ভাষায় বুঝি যে বাইপাস সার্জারি যেগুলোকে বলে বা ভালভ রিপ্লেসমেন্ট, সেটা আমাদের CTVS OT বলে। আর একটা হচ্ছে আমরা পারকিউটেনিয়াস ইন্টারভেনশন, মানে বেলুন সার্জারি যেগুলোকে বলি, সেটা আমরা প্রথমে অ্যানজিওগ্রাম করব। অ্যানজিওগ্রামটা করা হয় নর্মালি, সেটা আমরা আসছি। অ্যানজিওগ্রাম প্রথমে কীভাবে করা হয়, আমরা কোনো রকম কোনো কাটাছেঁড়া কিছু নয়, কোনো অ্যানাস্থেসিয়া অজ্ঞানের কোনো গল্প নেই। জাস্ট যেমন চ্যানেল করা হয় হাতে, সেরকম একটা চ্যানেল হাতে বা পায়ে করে আমরা হাতে তার পাঠিয়ে দেখব যে একটা ডাই দিয়ে দেখব হার্টের শিরার মধ্যে কোনো ব্লক আছে কি না আছে, সেটা হচ্ছে অ্যানজিওগ্রাম পদ্ধতি। এবার ধরুন আমরা কোনো ব্লক পেলাম, সেই ব্লকটাকে ক্লিয়ার করতে যে মানে ট্রিটমেন্ট পদ্ধতি সেটা হচ্ছে স্টেন্ট করা, সেটা বলা হয় অ্যানজিওপ্লাস্টি। এগুলো আমরা এই ওটিতে করি। তারপর ধরুন আপনাকে যেটা বললাম যে আর অজ্ঞান হয়ে যাচ্ছেন, ইমিডিয়েট একটা টেম্পোরারি পেসমেকার লাগাতে হবে, এটা আমরা ওই ওটিতে করি পা দিয়ে একটা তার পাঠিয়ে। তারপর ধরুন আপনাকে পার্মানেন্ট পেসমেকার লাগাতে হবে, সেখানে আমরা বুকে পার্মানেন্ট পেসমেকার লাগাই। এই সমস্ত ওটি আমরা কিন্তু এই ক্যাথল্যাবেই করি। এই কিছুদিন একটা সুন্দর পেশেন্ট আমরা শেয়ার করতে পারি যে একটা পেশেন্ট হঠাৎ করে মাঝ বয়স্কে আসলো, প্রচণ্ড শ্বাসকষ্ট। তো আমরা ক্লিনিক্যালি দেখলাম যে পেশেন্টের হার্ট সাউন্ড পাওয়া যাচ্ছে না, পেশেন্টের গলার when ten ফুলে গেছে। তো আমাদের সেখানে ক্লিনিক্যাল সাসপিশন হয় কি হার্টের চারিদিকে জল জমেছে, মানে সেটাকে চিকিৎসা ভাষা বলা হয় টাম্পোনেড। তো আমরা ইমিডিয়েট সেই পেশেন্টকে ক্যাথল্যাবে নিয়ে গেলাম, নিয়ে তার পেরিকার্ডিওসেন্টেসিস করলাম। মানে পেরিকার্ডিওসেন্টেসিস কার্ডিয়াক টাম্পোনেড একটা মেডিকেল এমার্জেন্সি, মানে এবং টেম্পোরারি পেসমেকার, এগুলো সব মেডিকেল এমার্জেন্সি। এই সব সার্ভিসগুলো আমরা আপনারা বাড়ির কাছে ইমিডিয়েটলি পেয়ে যাচ্ছেন এই ওটির মাধ্যমে।
যেটা হচ্ছে আগে যেমন কলকাতায় দূরে যেতে হতো এবং কলকাতা বলুন বা বর্ধমান বা অন্য কোথাও গেলে ভালো চিকিৎসা পাওয়া যায়, এই যে মানুষের মধ্যে ধারণাটা রয়েছে, সেখানে আরামবাগে অত্যাধুনিক মেশিন বসানো হলো, এর যে বিশ্বাসযোগ্যতাটা কিভাবে?
অবশ্যই যে কোনো পরিষেবার ক্ষেত্রে একটা ফার্স্ট হচ্ছে অ্যাকসেপ্টেবলনেস এবং গ্রহণযোগ্যতা যাকে বলে আর কি, যে আমি একটা পরিষেবা শুরু করলাম সেটা আমার লোকের মুখে গ্রহণযোগ্য হবে কি, আমরা যত পেশেন্টকে সার্ভিস দিতে পারবো, যত পেশেন্ট ভালো হয়ে যাবে, যত পেশেন্ট ফিডব্যাক দিবে, সেটাই সবচেয়ে বড় গ্রহণযোগ্যতা। আমি কি বললাম, আমার হসপিটাল অ্যাডমিনিস্ট্রেটিভ কী বললো, সেটা আমার ফিডব্যাক নয়। যে পেশেন্ট আমার কাছে এসে সার্ভিস নিয়ে যাচ্ছে সেই আপনাকে বলবেন যে হ্যাঁ, আমি এই পরিষেবাটা এখানে পেয়েছি এবং এই পরিষেবা অ্যাজ পার আমি যেগুলো বড় হসপিটালে যাই সেখানে পাচ্ছি। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি এবং এটাই আমরা চাই এটা হতে আস্তে আস্তে।
চিকিৎসার যা খরচ সেটা কি সাধারণ মানুষের নাগালে রয়েছে?
দেখুন, চিকিৎসা বিজ্ঞানে যে কোনো জিনিস, মানে শুধু চিকিৎসা নয়, আজকাল দিনে যদি আপনি দেখেন সমস্ত জিনিসের কিন্তু প্রাইস বা মূল্য ক্রমবর্ধমান, সেক্ষেত্রে চিকিৎসাও কিন্তু সেই রাস্তায় বাদ যায় না, ঠিক। এবার সেটা চিকিৎসার ক্ষেত্রে কী কী জিনিস আমরা, একটা পার্ট হচ্ছে diagnostic part, therapeutic part. Diagnostic part বলতে যে টেস্ট, ইনভেস্টিগেশন, এগুলো আমাদের করতেই হয়। হ্যাঁ, পেশেন্টকে আমরা সাসপিশন করে যে কোনো টেস্ট ইনভেস্টিগেশন করি, তারপর তাকে আবার ট্রিটমেন্ট দিই। ট্রিটমেন্টটা একটা মেডিসিনাল পার্ট, অপারেটিভ পার্ট হয়। তো এইগুলোর কষ্ট কিন্তু পাল্লা দিয়ে বেড়েছে। এবার দেখা যাচ্ছে যে ধরুন একটা পোর্শন অফ সোসাইটি লোকের ক্ষেত্রে কিন্তু সত্যি এটা অ্যাফোর্ডেবল নয়, এখনও হাতের নাগালের বাইরে। সে আপনি চিকিৎসা ট্রিটমেন্ট মানে ইনভেস্টিগেশন পার্ট বলুন, ট্রিটমেন্ট পার্টই বলুন, আমরা দেখেছি অনেক পেশেন্ট, যে সমস্ত পেশেন্টের কোমরবিড কন্ডিশন থাকে, হার্টের patient, sugar, hypertension, kidney patient, তাদের ক্ষেত্রে অনেক ওষুধ চলে, কিন্তু পেশেন্টের সেই ওষুধ পেরে উঠতে পারছেন না।
পেরে উঠতে পারছে না, তার কারণ ওষুধের দাম বাড়ছে। এবার সেক্ষেত্রে বিভিন্নভাবে অনেকভাবে তারা সাবসিডি পাচ্ছে, দেখুন কিছু কিছু দোকানে কম পাচ্ছে, কিছু কিছু ওষুধ কমে পাচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ওষুধের গেল। আবার কিছু কিছু পরিষেবা, সাপোজ ধরুন গভর্নমেন্টের যে স্কিম আছে স্বাস্থ্যসাথী পরিষেবা, স্বাস্থ্য পরিষেবার মধ্যে সরকার আমাদের বিভিন্ন রোগ ওয়াইজ প্যাকেজ ফিক্স করে দিয়েছে যে এই প্যাকেজ হলে এই রোগটা হলে আমরা এই পেয়ে যাব। তো সেক্ষেত্রে মানুষ অনেকখানি উপকৃত হচ্ছে। তেমনি আমাদের যেমন ধরুন যেগুলো হার্টের অপারেশন, ধরুন অ্যাঞ্জিওগ্রাফি, অ্যাঞ্জিওপ্লাস্টি, পেসমেকার, এগুলো সরকার মোটামুটি পেশেন্টের অলমোস্ট ফ্রি অফ কস্ট করে দিচ্ছে। তাতে দেখা যাচ্ছে রোগী যেটা আগে শোনা যেত যে হ্যাঁ হার্টের রোগ মানে রাজরোগ, এসব রাজা রাজাদের রোগ হয়, পেশেন্ট অ্যাফোর্ড করতে পারবে না, এখন কিন্তু সেটা লোকেরা সবাই করতে পারছে। তার একটাই কারণ আমাদের এই গভর্নমেন্টের একটা সুন্দর প্রকল্প স্কিম, এবং এটা অনেকেই বেনিফিট পাচ্ছে। আমি তো বলবো সবাইকে যে কেউ যদি এই স্বাস্থ্যসাথী কার্ড না করে থাকেন বা বেনিফিশিয়ারি না করে নেন, এটা একটা আপনার লাইফ সেভিং রক্ষা কবচের মতো বলতে পারেন। এবং এই স্কিম সত্যি অনেক লোকের উপকার হচ্ছে।
একেবারে। তো স্যার, যেটা বলছিলাম যে যেমন এই জেলার মানুষ বা আরামবাগ মহকুমা জুড়ে সব মানুষ যেমন এই যে সুযোগ সুবিধাগুলো পাবে, পাশাপাশি জেলা তারাও কি এই সুযোগ সুবিধা পাবে?
অবশ্যই চিকিৎসার কোনো বাউন্ডারি হয় না, চিকিৎসার কোনো ধর্ম, জাতি, বর্ণ বাউন্ডারি কিছু হয় না। যে কোনো মানুষ যে কোনো জায়গায় এসে চিকিৎসা নিতে পারে, অবশ্যই নিতে পারে, সবাই চিকিৎসা পাবে।
আমরা শেষের দিকে আসছি, ভবিষ্যতে আর কোনো আধুনিক কার্ডিয়াক পরিষেবা যুক্ত করার পরিকল্পনা রয়েছে আপনাদের?
অবশ্যই আমরা জাস্ট এখানে তো ক্যাথ ল্যাব দিয়ে শুরু হলো, এখন আমরা ব্রিগেড মানে গভর্নমেন্টের প্রথমে অ্যাপ্রুভাল ব্রিগেড হয়, ব্রিগেডে কিছু অপারেশন লিমিটেড থাকে, এরপরে আমাদের এ গ্রেডে অ্যাপ্লাই অলরেডি করেছেন, তো এ গ্রেডের পারমিশন পেয়ে গেলে most of the cardiac cases এখানে যেগুলো মানে পারকিউটেনিয়াস ইন্টারভেনশন যেগুলো ক্যাথ ল্যাবে করি অলরেডি আমরা অ্যাপ্রুভ পেয়ে যাব। তারপরে আমাদের কার্ডিওলজি আরেকটা পার্ট থাকে যেটা বলছিলাম প্রথমে যে ওটি আপনার বুক কেটে অপারেশন, যেটাকে আমরা সোজা বাংলায় বুঝি বাইপাস সার্জারি বা ভালভ রিপ্লেসমেন্ট সার্জারি, সেগুলো অলরেডি আমাদের সেটা প্ল্যানে আছে এবং সেটা নিয়ে আমাদের অলরেডি কথাবার্তা চলছে যেগুলো আমরা করব। এইগুলো আস্তে আস্তে সাকসেসফুল হলে আরও যেগুলো কমপ্লেক্স প্রসিডিওর, ধরুন অ্যারিথমিয়া রিলেটেড যেগুলো, ধরুন অ্যারিথমিয়া বলতে কী, ধরুন এটা খুব কমন প্রবলেম দেখবেন, কিছু কিছু পেশেন্ট হঠাৎ করে একটা বুক ধরপড় হলো, যেটাকে বুক ধরপড় রোগ বলে, ধরপড়ানি, বুক ধরপড়ানি রোগ বলে, এবং এটা একটা প্রকার অ্যারিথমিয়া। অ্যারিথমিয়া মানে হচ্ছে হার্টের ছন্দপতন এলোমেলো হয়। এবার সেক্ষেত্রে এগুলো খুব কম বয়সেও কমন। কিছুদিন আগে একটা এসেছিলো 8 বছরের ছেলে, তাকেও আমরা পেলাম, পেয়ে তাকে আমরা ইমিডিয়েট বেসিসে সেই সময় মেডিসিন ম্যানেজমেন্ট দিলাম। অনেক সময় কী করতে হয়, আমাদের কারেন্টের শকও দিতে হয় এগুলো না কমলে। তো এই ধরনের পেশেন্টগুলোর ক্ষেত্রেও আমাদের একটা অপশান থাকে ইপি স্টাডি। তো আমরা ভবিষ্যতে এইগুলো ওভারকাম করলে ওই সব পরিষেবাগুলোও শুরু করতে পারবো। তারপরে চিকিৎসা বিজ্ঞান আমাদের আরও উন্নত হচ্ছে। এবার চিকিৎসা বিজ্ঞানে আমাদের কার্ডিওলজি অ্যাডভান্স, বহু ক্ষেত্রে অ্যাডভান্স হয়ে গেছে। এখন তো মানে ধরে রাখুন ভালভ বা রিপ্লেসমেন্ট মানে ওপেন সার্জারি করতে হচ্ছে না, আমরা পারকিউটেনিয়াসভাবে ভালভ রিপ্লেসমেন্ট করছি, সেটার নাম ট্যাভি। যদিও সেটা এখনও প্রচুর কস্টলি, গভর্নমেন্ট সেট আপে এখনও সেইভাবে অ্যাপ্রুভাল নেই, প্রাইভেট সেট আপে আছে, সেটা কস্টলি। কিন্তু আস্তে আস্তে আমরা আশা করবো ভবিষ্যতে ওইটা আরও মানে কস্ট ফ্রি হবে এবং কস্ট ফ্রেন্ডলি হবে, যাতে লোকেরা আরও ওটা ইউজ করতে পারে। সেক্ষেত্রে আর ওপেন সার্জারি আর রিস্কের দিকে যেতে হবে না, পারকিউটেনিয়াস সার্জারি করে নেওয়া হবে। ভবিষ্যৎ দিকে আরও নতুন নতুন ধরুন ট্রান্সপ্লান্ট আসছে, হ্যাঁ। তো আমাদের যেমন প্রত্যেকটা সাবজেক্টে রিসার্চ হয়, কার্ডিওলজির রিসার্চও খুব অ্যাডভান্স এবং অনেক অ্যাডভান্স অ্যাডভান্স টেকনোলজি বেরিয়েছে। তো গল্প হচ্ছে সেগুলোর কস্ট এখন প্রচুর, সেগুলো সবার পক্ষে অ্যাফোর্ডেবল ইস্যু মানে হয়ে ওঠে। সেগুলো আমরা আশা করি আস্তে আস্তে গভর্নমেন্ট সেগুলো নিয়ে ভাববেন এবং সেগুলোকে আরও সবার ক্ষেত্রে মানে দেওয়ার মতো করে উপযুক্ত ব্যবস্থা আস্তে আস্তে হয়তো হয়ে যাবে। আমরা হয়তো আর 5-10 বছর পরে সেগুলোই সবার ক্ষেত্রে উপলব্ধ করতে পারবো।
অবশ্যই এখন দেখা যাক, সেই দিকে নজর থাকবে। এবং আপনাদের যেটা বলছি যে আপনারা যে প্রোগ্রামটা দেখছেন DoctorOnLive, আমরা প্রায় সময় নিয়ে আসব, আমরা আগে থেকে আপনাদের জানিয়ে দেব ফেসবুকের মাধ্যমে এবং ইউটিউবের মাধ্যমে যে পোস্টার করে। তো সেক্ষেত্রে আপনারা যে আলোচনা শুনছেন, আপনাদের কি সমস্যা রয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। সরাসরি আমরা যদি সম্ভব হয় এখনই দু একটা কমেন্ট পড়ারও চেষ্টা করব। এবং পাশাপাশি ডাক্তারবাবুর কাছে আরেকটু যাব, যেটা বিষয় হচ্ছে সাধারণ মানুষ কে আপনি হার্টের যত্ন নিতে কি বলবেন, কি পরামর্শ দেবেন?
অবশ্যই এটা খুব সুন্দর কোশ্চেন। ফার্স্ট অফ অল যে আপনাদেরকে হেলদি লাইফস্টাইল মানে আপনাদেরকে গ্রিন লিফি ভেজিটেবল, খুব কম ফ্যাট, রেগুলার ফিজিক্যাল এক্সারসাইজ, হ্যাঁ, আর হচ্ছে প্রত্যেক মানে রেগুলার চেক আপ, মানে চেক আপ বলতে কি নিজের বাড়ির কাছে একটু প্রেশার চেক করলেন বা সুগার ফ্যাট এগুলো আছে কিনা চেক করলেন, এগুলো মাঝে সাঝে চেক করলেন। বাকি healthy lifestyle, healthy eating and exercise, এই 3-4টে ফ্যাক্টর হচ্ছে আপনার যে কোনো হেলথের পক্ষে একদম ফার্স্ট মেডিসিন বলতে পারেন। এগুলো যদি আপনি মেনে চলেন বা এগুলো করেন, আপনি ন্যাচারালি ডিজিজ ফ্রি থাকবেন, অনেক রোগ থেকে মুক্ত থাকবেন। আর একটা হচ্ছে মেন্টালি সাউন্ড থাকতে হবে। আজকাল বুঝতেই পারছেন জব বা যে কোনো ব্যাপারে মাল্টিপল ব্যাপারে স্ট্রেস থাকে, তো স্ট্রেস ফ্রি লাইফ যতটা পারা যায় আমাদেরকে এনজয় করতে হবে।
একেবারে পাশাপাশি এখন দেখা যাচ্ছে যেটা বললেন ৮ বছর বয়সের বাচ্চারাও কিন্তু হার্ট অ্যাটাক হচ্ছে তাদের। তো এই ধরনের বিশেষ করে কিশোরদের যেভাবে এই ডিজিজ আক্রান্ত হচ্ছে, সেক্ষেত্রে তাদের জন্য আপনি কি পরামর্শ দেবেন?
অবশ্যই। তো আগে আমাদের একটা মিথ ছিল কি যে হ্যাঁ, হার্ট অ্যাটাক মানে আমাদের একটা এই বয়সের পরে হলে এগুলো হয়, বাট তা নয়। এখন আমরা দেখতে পাচ্ছি যে 20 বছরের ছেলেও হার্ট অ্যাটাক নিয়ে আসছে। তার কারণ একটাই, আমাদের খেয়াল করবেন, আপনি রাস্তায় যাচ্ছেন, মাঠ পড়ে আছে, কেউ খেলার কেউ নেই, আমরা খেলছি, ফোন হাতে নিয়ে খেলছি, তাহলে ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, হয়ে গেল। তারপরে এখন জবের স্ট্রেস, হ্যাঁ, লোকের কাছে কাজ নেই, জব নেই, হ্যাঁ, তারপরে অ্যাক্টিভিটি নেই, লাইফস্টাইল চেঞ্জ হয়ে গেছে, স্ট্রেস, অ্যাডিকশন, এগুলো আমাদের ইয়ং এজের মধ্যে বেড়ে গেছে। আগেও ছিল, কিন্তু তার মধ্যে আগে অ্যাক্টিভিটি, আমি বললাম যেটা প্রথমে উদাহরণ দিলাম, আগে আমরা খেলাধুলা করতাম, আমরা নিজের ফিলিংস শেয়ার করতাম, সেইগুলো একদম কাটেল হয়ে গেছে। তো এই সমস্ত ফ্যাক্টরগুলো নিয়ে দেখা যাচ্ছে যে এগুলো আমাদের অল্প বয়স থেকেই হার্ট অ্যাটাক হতে শুরু করে দিচ্ছে। তো যেটা প্রথমেই বলছিলাম যে regular exercise, healthy diet and মানে মেন্টাল ওয়েলবিং, এগুলো হলে আপনি অনেক রোগ থেকেই মুক্ত হয়ে যাবেন।
ধন্যবাদ ডক্টর রায়, গুরুত্বপূর্ণ কিছু কথা, গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ সহজভাবে বুঝিয়ে দিলেন। আপনারা এই পর্ব দেখে কি বুঝলেন বা কি প্রশ্ন থাকবে, পরবর্তী পর্বে আমরা আবারও ডক্টর রায় সহ আরও অন্যান্য ডাক্তারদের নিয়ে আসবো আরামবাগ পোস্ট ডিজিটাল মিডিয়ার এই ফেসবুক পেজ লাইভে এবং ইউটিউবে। আপনাদের যা কিছু প্রশ্ন থাকবে আপনারা এই কমেন্ট বক্সে করতে পারেন। সেই প্রশ্ন নিয়ে পরবর্তী প্রতিবেদনে বা পরবর্তী পর্বতে আমরা আবারও ফিরব। যদি মনে হয় এই পর্বটি ভালো লাগে বা এই পর্বটি মানুষকে জানানোর প্রয়োজন রয়েছে, তাহলে অবশ্যই শেয়ার করে দিতে পারেন। আর অবশ্যই যা কিছু প্রশ্ন থাকছে সেগুলো কমেন্ট করতে পারেন। সঙ্গে থাকুন আমাদের আরও অন্যান্য খবর, আরও অন্যান্য বিষয় নিয়ে আমরা আলোচনায় আবারও ফিরব। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, সুস্থভাবে বাঁচতে থাকুন। আপাতত আজকের মতো বিদায়। আমি ছিলাম এতক্ষণ সুরাজ আলী খান, আরামবাগ পোস্ট। নমস্কার। পাওয়া যায়নি, এখানে আসেনি।